Ladies and gentlemen, please welcome President-elect Donald J.
যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer ব্রেকফাস্টে যোগদানের জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সহ দলীয় শীর্ষ নেতাদের আমন্ত্রণ জানিয়েছেন। শনিবার ১১ জানুয়ারি বিএনপি চেয়ারপারসনের প্রেস উইংয়ের সদস্য শায়রুল কবির খান গণমাধ্যমকে পাঠানো এক বার্তায় এই তথ্য জানিয়েছেন। বিএনপির মহাসচিবের বরাত দিয়ে শায়রুল কবির খান জানিয়েছেন, যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত president Donald Trump national prayer breakfast অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে আমন্ত্রণ জানিয়েছেন। আগামী ৫-৬ ফেব্রুয়ারি ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠান হবে। শুক্রবার বিএনপির মহাসচিব আমন্ত্রণপত্র পেয়েছেন বলে জানানো হয়েছে। Fahad Chowdhury, Shotabdy television.